এটা আপনাদের কর্তব্য। ছেলে মেয়েকে সবাই নজর দেবে,
নজর দেবে।
আজকে এই যে মহাভারতের মহীয়সী নারী গান্ধারী, আজকে এই যে কুরুবংশ মজালো, কার জন্যে? এদের জন্যে, এর জন্যে, স্বামীর জন্যে। একটা ছেলেকে উপযুক্ত শিক্ষিত করতে পারে নাই। কেন পারে নাই? মা বাবা দায়িত্ব এড়িয়ে গেছে। বাবা তো অন্ধ, দেখেও না দেখা, অন্ধ কিছু দেখতে পায় না, সে অন্ধ সেজে বসে আছে পিতা। আর তার থেকে দেখে তার মা চোখে কাপড় বেঁধে অন্ধ হয়ে বসে আছে, অন্ধ কিনি। তাহলে মা বাবা যদি দায়িত্ব এড়িয়ে দেয় মা, ছেলে পেলেরা তো খারাপ হবে, কুসঙ্গে মিশবে। আর মেশার জন্যে আজকে নিজের বংশ কুরুবংশকে এরা ধ্বংস করেছে,
ধ্বংস করেছে।